Assalamu alaikum warahmatullah. My country, I love my country, I love my land. Green Bangladesh is my homeland. I love my country, I love my land. It is my duty to love my land.
আমাদের এই মাদ্রাসায় বাংলা, অঙ্ক, ইংলিশ, ভূগোল, ইতিহাস সহ আরবি যাবতীয় কিতাবাদি আমরা পড়িয়ে থাকি। ধর্মীয় ও জেনারেল শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী শিক্ষা সিলেবাসে আমরা এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছি। আজকের এই প্রদর্শনীর মাধ্যমে আমরা যা যা শিক্ষা দিচ্ছি আমরা সবগুলো আপনাদের সামনে উপস্থিত করছি। আমাদের ছাত্রীরা যা শিখছে আপনাদেরকে আজকের এই শিক্ষা প্রদর্শনীর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذبت قوم نوح المرسلين إذ قال لهم أخوهم نوح ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন আল আউয়ালুন নাশকুরুল্লাহিল উলাল আযীম আলহামদুলিল্লাহ। إن هذه الحفلة المباركة انعقدت لها المدرسة جامعة مدينة العلوم للبنات بحتفرة برهام بريا. الحاضرون في هذه الحفلة سيدتنا المعلمة الأعلى وغير أساتذتنا العظام وطلاب الكرام. أسلم على جميع الكرام. السلام عليكم ورحمة الله.
Assalamu alaikum wa rahmatullah. My madrasa name is Jamia Madinatul Ulum Balika Madrasa. Our madrasa is big size. It is located in Bhatpara in Brahmanbaria district.
Our madrasa classes start at 9 a.m. at 3 o'clock. It becomes mulberry at 1 into 10 p.m. Amol and time is given. There are 150 female students in our madrasa and we have 12 female teachers in our madrasa. Classes are conducted in our madrasa with skilled teachers. Our Mutamim Saheb is Kari Maulana Maqsudul Hasan Rajaki. He is a very knowledgeable person. Other teachers are also good. Other teachers teach us with love and affection. Our madrasa teachers teach Bangla, English, Mathematics, Arabi and Urdu, etc. with great skill. Rasul sallallahu alayhi wasallam said, if you learn one letter, gives 10 greatest another way to do if education is madrasa in our madrasa. We discuss about morals and it from here. We get education. Our clay is a matrak. We are always proud if. আমার মাদ্রাসার নাম জামিয়া মদিনাতুল উলুম বালিকা মাদ্রাসা। আমাদের মাদ্রাসা বিশাল আকারের। এটি ব্রাহ্মণবাড়িয়া জেলায় ভাটপাড়া গ্রামে অবস্থিত। আমাদের মাদ্রাসা সকাল 9টায় ক্লাস শুরু হয়, 3টায় ছুটি হয়ে যায়। দুপুর 1টা 10 মিনিটে আমল ও খাবারের সময় দেওয়া হয়। আমাদের মাদ্রাসার মধ্যে 150 জন ছাত্রী রয়েছে এবং আমাদের মাদ্রাসার মধ্যে 12 জন শিক্ষিকাও রয়েছে। আমাদের মাদ্রাসার মধ্যে দক্ষ শিক্ষিকা দিয়ে ক্লাস করানো হয়। আমাদের মুতামিম সাহেব কারি মাওলানা মাকসুদুল হাসান রাজ্জাকি, তিনি খুব জ্ঞানী লোক। অন্য অন্য শিক্ষিকারাও ভালো। আমাদের শিক্ষিকাগণ আদর স্নেহ এর সাথে আমাদেরকে পড়ান। আমাদের মাদ্রাসার শিক্ষিকারা অধিক দক্ষতার সাথে বাংলা, ইংরেজি, গণিত, আরবি, উর্দু ইত্যাদি শিক্ষাদান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি হরফ শিক্ষা করলে 10টি নেকি পাওয়া যায়, আর একটি হরফ শিক্ষা করার মাধ্যম হলো মাদ্রাসা। আমাদের মাদ্রাসা আমল আখলাক নিয়ে আলোচনা করা হয়, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। আমাদের মাদ্রাসাটি একটি আদর্শ মাদ্রাসা, আমরা সর্বদা গর্ববোধ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সূরাতুল কদর মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নাই, স্নেহ আদর ভালোবাসা ও অফুরন্ত পাই। পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নাই, স্নেহ আদর ভালোবাসা অফুরন্ত পাই। নাই নাই, মায়ের মতো আপন কেহ নাই, নাই নাই, মায়ের মতো আপন কেহ নাই। আমার খুশি দেখতে সদা থাকে মায়ের মন, মায়ের মতো এত আপন হয় না কোনো জন।
আমাদের মাদ্রাসার নাম জামিয়া মদিনাতুল উলুম ইসলামিয়া বালিকা মাদ্রাসা। The grace of heaven. A good deed, a kind word, like a rose, spreads fragrance. A small coin to a poor man earns the grace of heaven. So is sweet a Muslim to win the grace of Allah in the heaven.
Assalamu alaikum. Salat, offer your salat, offer with Jamaat, offer on time, never do crime. Salat is our duty, it is of Almighty. Salat is very good, offer it from boyhood. Assalamu alaikum rahmatullah.
Assalamu alaikum wa rahmatullah. 7 days make a week. 7 দিন এক সপ্তাহ। স্যাটারডে শনিবার, সানডে রবিবার, মানডে সোমবার, টুইসডে মঙ্গলবার, ওয়েডনেসডে বুধবার, থার্সডে বৃহস্পতিবার, ফ্রাইডে শুক্রবার। 12 month make a year. 12 মাসে এক বছর। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Six seasons 6 ঋতু। সামার গ্রীষ্মকাল, the rainy season বর্ষাকাল, অটাম শরৎকাল, লেট অটাম হেমন্তকাল, উইন্টার শীতকাল, স্প্রিং বসন্তকাল। ডিরেকশন দিকসমূহ। ইস্ট পূর্ব, ওয়েস্ট পশ্চিম, নর্থ উত্তর, সাউথ দক্ষিণ, আপ উপর, ডাউন নিচ, ফ্রন্ট সম্মুখ, ব্যাক পেছন, রাইট ডান দিক, লেফট বাম দিক, টাইম সময়, আওয়ার ঘন্টা, মর্নিং সকাল, নুন দুপুর, আফটারনুন বিকাল, ইভিনিং সন্ধ্যা, নাইট রাত, ডে দিন, উইক সপ্তাহ, মান্থ মাস, ইয়ার বছর। হিউম্যান লিম্বস মানুষের অঙ্গ প্রত্যঙ্গ।
হেড মাথা, ইয়ার কান, নোজ নাক, মাউথ মুখ, আর্ম বাহু, এলবো কনুই, রিস্ট হাতের কবজি, নেইল নখ, লেগ পা, হিল গোড়ালি, টো পায়ের আঙ্গুল, হেয়ার চুল, ফোরহেড কপাল, আই চোখ, লিপ ঠোঁট, নেক ঘাড়, শোল্ডার কাঁধ, চেস্ট বুক, বেলি পেট, হ্যান্ড হাত, থাই উরু, নি হাঁটু, ফুট পায়ের পাতা।
Assalamu alaikum wa rahmatullah. Hamdalahi. Kind is the tree that gives us fruit and fuel free. Kind is the river that gives us sweet and fresh water. Kind Lord is also kind to gives us rain in a hot season month. The sky is also nice, where the sun and the moon smile and also stars shine. To gives us light day and night. All these are from Him, Ar-Rahman Ar-Rahim.
আল্লাহু রব্বি,
আল্লাহ আমাদের প্রভু। ইন সাআলতুম আন ইলাহি, যদি জিজ্ঞাসিত করা হয় তোমাদের ইলাহ সম্পর্কে, ফাহুয়া রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং অতি দয়ালু। আও সাআলতুম আন নাবিয়্যি, যদি জিজ্ঞাসিত করা হয় তোমাদের নবীর সম্পর্কে, ফাহুয়া ইনসানুন আযীম, তিনি হলেন মহান মানুষ। আও সাআলতুম আন কিতাবি, যদি জিজ্ঞাসিত করা হয় তোমাদের কিতাব সম্পর্কে, ফাহুয়া কুরআনুন কারীম, তাহলে সম্মানিত কুরআন। আও সাআলতুম আন আদুবি, যদি জিজ্ঞাসিত করা হয় তোমাদের শত্রুর সম্পর্কে, ফাহুয়া শাইতানুর রাজিম, তাহলে বিতাড়িত শয়তান।
তাহিয়াতুদ দুয়ুফুন, মেহমানের আগমন। মারহাবান বিকুম, তোমাদেরকে ধন্যবাদ। ইয়া দুয়ুফানা, হে আমাদের মেহমান। মারহাবান বিকুম, তোমাদেরকে ধন্যবাদ। ইয়াউমু খাফলিনা, আমাদের সবার দিনে। ইয়া দুয়ুফানা, হে আমাদের মেহমান। ফি হুদুরিকুম, তোমাদের উপস্থিতের মধ্যে। ফারহাতুল্লানা, আমাদের আনন্দ। বিইজতিমাইকুম, তোমাদের জামায়াত হওয়া। তবা ইয়াউমুনা, শুভ হয়েছে আমাদের দিন। ইয়া দুয়ুফানা, হে আমাদের মেহমান।
मुजाहिद का जज्बा मोहब्बत का दुनिया बस कर रहूँगा, जो सोए हैं उन्हें जगा कर रहूँगा, मसाइब में भी मुस्कुरा कर रहूँगा, कदम यूं है आगे बढ़ा कर रहूँगा।
सदाकत शराफत का मशाल जला कर मैं राहों को रोशनी बना कर रहूँगा। ये जहालत से बड़ा बुरी नहीं है, ये लानत जहाँ से मिटा कर रहूँगा। गरज है मुझे किया आसिया है, मैं शाहीन बिछा बिछा कर रहूँगा।
আরকানুল ইসলাম, ইসলামের রুকুন, ঈমানুন বিশ্বাস স্থাপন, সলাতুন নামাজ, সাউমুন রোজা, হাজ্জুন হজ, যাকাতুন যাকাত, আওকাতুস সালাত নামাজের সময়, ফজর ফজর, জুহর জুহর, আসর আসর, মাগরিব মাগরিব, এশা ইশা। আদাউল জিসমে শরীরের অঙ্গ সমূহ, রসুন মাথা, শারুন চুল, আইনুন চোখ, উজুনুন কান, আনফু নাক, অজহুন মুখমণ্ডল, ওকাবাতুন গার, শাফাতুন ঠোঁট, লিসানুন জিহ্বা, সিন্নুন দাঁত, ইয়াদুন হাত, ইবদুন বগল, ইসবাউন আঙ্গুল, লিজুলুন পা, ফাহজুন রান, বাতনুন পেট, জহরুন পিঠ, সদরুন বুক, লাহমুন গোশত, আজমুন হাড্ডি। আইয়ামুল উসবুইন সপ্তাহের দিন সমূহ, ইয়াউমুল আহাদে রবিবার, ইয়াউমুল ইসনাইনে সোমবার, ইয়াউমুস সালাসায়ে মঙ্গলবার, ইয়াউমুল আরবাআয়ে বুধবার, ইয়াউমুল খামিসে বৃহস্পতিবার, ইয়াউমুল জুমাআতে শুক্রবার, ইয়াউমুস সাবতে শনিবার। আল জিহাতুল আরবাই চারদিক, শিমালুন উত্তর, জুনুবুন দক্ষিণ, শারকুন পূর্ব, গর্বুন পশ্চিম। ফুসুল সানাতে বছরের ঋতু, আসৈফু গ্রীষ্মকাল, আশ-শীতাউ শীতকাল, আল খরিফু শরৎকাল, আর রবিউ বসন্তকাল।
আলোর নবী ইয়াকুব আলী চৌধুরী। কোথায় গেলেন নূরের নবী, সেদেশ কত দূর, হাজার ফুলের হাসি জোরে চমকে সেতা নূর। জলে রবি সোনার ছবি হিরণ কিরণ দান, মুক্তামণি হীরার গাছে অযুত পাখির গান। আলোর নবী চলে গেছেন আলোকমালার দেশে, সেই দেশেতে যাবে যদি নেচে হেসে হেসে। গুণের খনি পরশমণি নবীর কথা ধর, সোনা হবে রাজা হবে রাজার চেয়ে বড়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাত রবীন্দ্রনাথ ঠাকুর। কতদিন ভাবে ফুল উড়ে যাবে কবে, যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো ভরু ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যাই না তো রাখা। পুকুরের জল বাসে চুপ করে থাকি, হাই হাই কি মজা উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি দুয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশে গেল আব হয়ে। আসসালামু আলাইকুম।
সবার আমি ছাত্র সুনিমল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। পাহাড় শিখায় তাহার সমান হয় যেন ভাই মন মহান, খোলা মাঠে উপদেশে দিল খোলা হয় তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মোরে মধুর কথা বলতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনায় আখির নবী ফররুখ আহমদ। মদিনায় লোকজন জাগে সব প্রহরে, আসেন আখির নবী সুরতাই শহরে। আল্লাহর রহমত বুকে যার মমতা, শিখে নেয় সব লোক তার কাছে সমতা। খুদার কালাম শেখে নেই যার তুল্য, বুঝে হক ইনসাফ বিচারের মূল্য। তুহিদি শিক্ষায় সকলের মনসাফ, বাই বাই মুসলিম হয়ে যায় নিষ্পাপ। পাই তারা মহাবল মুমিনের জামাতে, পাপ কাজে শয়তান পারে না তো নামাতে। মিছে কথা বাজে কাজ ঝগড়া বা ধন্দা, মারামারি হানাহানি সব হয় বন্ধ। নূর নবী দেন সব মানুষের মিলিয়ে, সকলের মাঝে দেন দৌলত বিলিয়ে। থাকে না তো কেউ আর অসহায়, দুঃখ হয় সবে সচ্ছল, দেহ মনে সুস্থ। নবীগণ সব লোক আদমের সন্তান, মিটে যায় রক্তের বর্ণের ব্যবধান।
জামিয়া মদিনাতুল উলুম বালিকা মাদ্রাসার সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আমার খুব ভালো লাগছে।
আল্লাহ বলেন, যারা আমার সামনে দাঁড়াবে এই ভয় ভিতরে রাখবে, আমার সামনে দাঁড়িয়ে জীবনের হিসাব দেওয়া লাগবে, এই ভয় ভীতি যার ভিতরে থাকবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজেকে নিজেকে সর্বপ্রকার পাপ থেকে ফিরাবে, সব ধরনের গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহর নাফরমানি ছেড়ে সরল পথে চলবে, আখেরাতের চিন্তা করবে, আল্লাহর দরবারে জবাব দেওয়ার ভয় অন্তরে রাখবি, আর নিজেকে সব ধরনের গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, ফিরিয়ে রাখবে। ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা আল্লাহর জান্নাত হইয়া যাবে। তার ঠিকানা হবে চিরস্থায়ী জান্নাত, অনন্তকালের জান্নাত, অসীমকালের জান্নাত। আমরা তো দুনিয়ার জান্নাত পেয়ে আখেরাতের আসল জান্নাত ভুলে গিয়েছি, দুনিয়ার জান্নাত বানিয়েছি, দুনিয়ার সাজ গ্রহণ করেছি, দুনিয়ার লোভে পড়ে গিয়েছি, পাপে অন্যায়ে পঙ্কিলতায় অনাচারে পাপাচারে লিপ্ত হয়ে গিয়েছি, দুনিয়ার লোভে পড়ে গিয়েছি। আল্লাহর নবী বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার প্রতি আসক্তি সমস্ত পাপের চাবিকাঠি, সমস্ত পাপের মূল হলো দুনিয়ার প্রতি আসক্তি।